বিজেপি টাকারজলা মন্ডল কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। দলীয় অফিস উদ্বোধনে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পার্টির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী বিকাশ দেববর্মা সহ আরও অনেকে। অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত প্রকাশ্য সমাবেশে এদিন প্রচুর সংখ্যক ভোটার আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন বিজেপি দলে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন মুখ্যমন্ত্রী সহ উপস্থিত অন্যান্যরা।
সিপাহীজলা জেলার উত্তর চম্পুইজলা 12 টাকারজলা মণ্ডল কার্যালয় শুভ উদ্বোধনের মধ্য দিয়ে জনজাতি অধ্যুষিত এলাকায় রাজনৈতিক উন্নয়নের নতুন অধ্যায় সূচনা হলো। এই ঐতিহাসিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, জনজাতি কল্যাণ ও শিক্ষা দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা এবং মণ্ডল সভাপতি নির্মল দেববর্মা সহ অন্যান্য বিজেপি নেতৃত্ববৃন্দ। টাকারজলা মণ্ডল কার্যালয় উদ্বোধন উপলক্ষে এদিনের অনুষ্ঠান ছিল উৎসব মুখর। এলাকার জনজাতি অধ্যুষিত অঞ্চলগুলিতে বসবাসকারী মানুষদের মধ্যে ছিল দৃশ্যমান উৎসাহ। তারা জানান, আজ বিজেপির উন্নয়নমুখী প্রকল্প, মানুষের কল্যাণ নেওয়া পদক্ষেপগুলোই তাদের উদ্বুদ্ধ করেছে দল পরিবর্তনের সিদ্ধান্ত নিতে। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নিজে নতুন মণ্ডল কার্যালয় শুভ উদ্বোধন করেন। একই সঙ্গে তিনি উপস্থিত জনতাকে আশ্বাস দেন, রাজ্যের প্রত্যন্ত জনজাতি এলাকাগুলিতে মৌলিক চাহিদা পূরণ, শিক্ষার প্রসার এবং স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নই আমাদের অগ্রাধিকার। রাজ্য সরকার মানুষের জীবনের প্রতিটি স্তরে উন্নয়ন পৌঁছে দিতে দৃঢ় প্রতিজ্ঞ। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, একসময় সিপিএম এর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত টাকারজলা অঞ্চল আজ বিজেপির উন্নয়ন নীতির প্রতি আস্থার প্রতীকে পরিণত হয়েছে। এদিনই বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে 216টি পরিবার বিজেপিতে যোগ দেন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশের সভাপতি রাজীব ভট্টাচার্য ও মন্ত্রী বিকাশ দেববর্মার হাতে বিজেপির পতাকা তুলে নিয়ে উপস্থিত জনতার মুখে একটাই স্লোগান, উন্নয়নের পথে ভারত, উন্নয়নের পথে ত্রিপুরা। এই অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের রাজনৈতিক ও জনজাতি উন্নয়নের ইতিহাসে নতুন দিগন্ত উন্মোচিত হল। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার জনজাতি মানুষের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে চলেছে। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা ও কর্মসংস্থানের ক্ষেত্রেও কেন্দ্র রাজ্য সরকার সমন্বিতভাবে পদক্ষেপ নিচ্ছে।
মোর্চা আমাদের, অর্থাৎ কি আমাদের যে 7টা মোর্চা, তার মধ্যে একটা জনজাতি মোর্চা, অর্থাৎ জনজাতিদের উন্নয়ন এই মোর্চা তাদের সম্পর্কে চিন্তা ভাবনা করবে এবং সেইভাবে ওনারা কাজ করতেন। কিন্তু কাউকে দাবিয়ে যদি কেউ মনে করে যে জনজাতিদের উন্নয়নকে দাবিয়ে দেবে, তাহলে সে অলীক স্বপ্ন দেখছে। বন্ধুগণ, এর আগেও আমি কয়েকবার এখানে এসেছি, আমাদের মণ্ডল সভাপতির উপর ওনার বাড়িতে আক্রমণ শানিত হয়েছিল। বারবার একই কায়দায়, এই কমিউনিস্টদের যে কায়দা, সেই কায়দার মাধ্যমে এখানে এখনো এই ধরনের কালচার এখানে রয়েছে। আমরা চাই যে একটা সুস্থ পরিবেশ ত্রিপুরাতে হোক। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আজকে আমাদের রাজনীতির পরিভাষা পাল্টিয়ে দিয়েছেন, আমরাও চাই যে ত্রিপুরার রাজনীতির পরিভাষা পাল্টানো। কারোর কোনো বক্তব্য থাকলে সে বলতেই পারে, কিন্তু কাউকে জোর করে কিছু বলবে সেটা কোনো অবস্থায় ভারতীয় জনতা পার্টি মেনে নেবে না। আপনারা জানেন যে আমাদের
Bureau report, Search India TNN.